নমস্কার, সবার কুশল মঙ্গল কামনা করে Astro Jyoti channel থেকে আমি উজ্জ্বল জ্যোতি আপনাদের জন্য সবার ভালো থাকার জন্য যেসব টোটকা ছোট ছোট উপায়গুলো আপনাদের সামনে আমি তুলে ধরি, যেগুলো দিয়ে আপনারা আপনাদের মতো করে নিজেদের সমস্যার সমাধান করতে পারছেন বাড়িতে বসে, এবং অবশ্য অবশ্যই এগুলো আপনাদের কাজে আসবে। এই টোটকা টিপসগুলো যেগুলো আপনার প্রতিনিয়ত আমার চ্যানেলে পেতে আপনারা অভ্যস্ত, এবং আমার চ্যানেল থেকে আপনারা প্রতিনিয়ত এই টোটকা টিপসগুলোকে ফলো করেন এবং শেয়ার করেন, লাইক করেন। তো সেগুলো সবটাই আপনাদের জন্য, আপনাদের ভালো রাখার জন্য যতটা সম্ভব চেষ্টা করি আপনাদের কাছে উপায়গুলো তুলে ধরার জন্য। জীবনে চলার পথে অনেক সমস্যা, অনেক বাধা আসবে, তার সমাধানও আছে। যেমন সমস্যা আসে তার পেছনে পেছনে সমাধানও আসে। তো কোনো সমস্যার সমাধান অনেক কঠিন হয়ে পড়ে, কোনো সমস্যার সমাধান অনেক সহজেই হয়ে যায়। তো আমি চেষ্টা করি সহজ উপায়গুলো দিয়ে কি করে আপনাদের সমস্যার সমাধানগুলো করা যায়, সেই সহজ উপায়গুলো সঠিক সময়, অল্প সময় এবং আপনাদের নিজেদের অর্থ যাতে খুব বেশি ব্যয় না হয়, সামর্থ্য সীমিত অর্থের মধ্যে বা সামর্থ্যের মধ্যে থেকে আপনারা আপনাদের সমস্যা থেকে বেরিয়ে আসুন, এই প্রচেষ্টা আমার থাকে। তাই এই প্রচেষ্টাটাকে আমি চেষ্টা করি আপনাদের কাছে সহজ করে তুলে ধরার, যাতে আপনারা সহজেই আপনাদের বাড়ির বা আপনাদের জীবনের সমস্যার সমাধানগুলো আপনারা বাড়িতে বসে করে ফেলতে পারেন। তো সেরকমই আজকের ভিডিওতেও তাই বলবো। আজকে হনুমানজির, রামভক্ত হনুমানজি এবং জয় শ্রীরাম, রামের নাম নিয়ে বা হনুমানজিকে স্মরণ করে হনুমানজির বারোখানা বীর হনুমানজির, বীর বজরংবলীর বারোটা নাম আমি আপনাদের কাছে বা বারোটা নামের মন্ত্র শেয়ার করব। যেই মন্ত্র বা যেই বারোটা নাম আপনারা রাতে শোয়ার সময় নিজের মনে মনে বা হনুমানজিকে স্মরণ করে বারোখানা নাম নিজের মনে মনে স্মরণ করে বা চ্যান্টিং করে আপনাদের জীবনের অনেক সমস্যার সমাধান আপনারা বাড়িতে বসে করতে পারবেন। অনেক সমস্যা কোনোভাবে সমাধান করে উঠতে পারছেন না, কি আর্থিক, কি মানসিক, কি সামাজিক বা অন্যান্য এমন কিছু বাধা যেগুলো আপনাদের জীবন থেকে ক্রমশ আপনাকে আষ্টে পিষ্টে ধরে আসছে, মনে হচ্ছে না আর পালাবার রাস্তা নেই বা বেরিয়ে আসার কোনো পথ পাচ্ছেন না, এরকম কোনো সমস্যার মধ্যে পড়লে আজকে থেকেই এইটা আপনারা বারোটা হনুমানজির, বীর বজরংবলীর বারোটা নাম আপনারা স্মরণ করুন। রাতে শোয়ার সময়, শুতে যাওয়ার আগে এই মন্ত্রটা জপ করুন, দেখুন মিরাকেল রেজাল্ট আপনার জীবনে কদিনের মধ্যে ঘটতে শুরু করবে, যেটার জন্য আপনারা এতক্ষণ অপেক্ষা করছিলেন।
তো হনুমানজি সবার মঙ্গল করেন, ভালো জীবন্ত দেবতা কলিযুগের, তাই হনুমানজিকে স্মরণ করুন, নিজের সাধ্যমতো হনুমানজির সেবা নামগান করুন, দেখুন আপনাদের জীবনের অনেক পরিবর্তন আপনারা বুঝতে পারবেন। তো হনুমানজিকে তুষ্ট করতে গেলে প্রথমে শ্রীরামের নাম নিতে হয়। সীতারাম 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 সীতারাম, সাতবার সীতারামের নাম নেবেন, সীতারামজির নাম নেবেন সাতবার, আর তারপরে হনুমানজির নাম নেবেন। এতে হনুমানজি ভীষণভাবে খুশি হন এবং হনুমানজি আপনার প্রার্থনা শুনবেন। তাই হনুমানজিকে ডাকার আগে অবশ্য অবশ্যই শ্রীরামের নাম বা সীতারামের নামের উচ্চারণ করুন, তারপর হনুমানজির নাম জপ করুন, দেখুন আপনার মিরাকেল রেজাল্ট বুঝতে পারবেন। তো এই বারোটা নাম যেটা বলবো, এটা বারো বজরংবলীর বারোটা মহা নাম, যেই নামগুলোর মাধ্যম থেকে আপনাদের জীবনের অনেক সমস্যা বা অনেক জটিলতা আপনাদের কাটিয়ে তুলবে এবং আপনারা সুস্থ থাকতে পারবেন। তো তার আগে বলবো, যারা বাস্তু ঠিক করার জন্য, বাস্তুর প্রবলেম হলে অনেক সমস্যা, অনেক বাধা আপনাকে পেরোতে হবে। বাস্তু তাই ঠিক করার জন্য অবশ্য অবশ্যই বাস্তুকে সুস্থ রাখার জন্য বা বাস্তুকে ঠিক করার জন্য ঘরের সদর দরজা যেটা থাকবে, ঘরের সদর দরজায় সবসময় ক্লিন, নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করুন। ঘরের সদর দরজা নিট অ্যান্ড ক্লিন করুন এবং যাতে আপনার সদর দরজার সামনেটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং ভালো থাকে সেই দিকে লক্ষ্য রাখুন। সকাল সন্ধ্যায় সদর দরজাকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখুন, জল দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং অবশ্য অবশ্যই এতে মা লক্ষ্মী আপনার প্রতি কৃপাদর্শ কৃপা বর্ষণ করবেন এবং মা লক্ষ্মী ধন দৌলত আসতে শুরু করবে, মা লক্ষ্মী কৃপা লাভ করবেন। এইটা সদর দরজাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। রাত্রিবেলা কাউকে দান ধ্যান করবেন না। দান ধ্যান করতে হলে দিনের বেলাকে বেছে নিন, দিনের বেলাতেই দান ধ্যান বা আপনার কাউকে উপকার করার কাজটা দিনের বেলা করুন। বুধবার দিন কখনো কাউকে টাকা ধার দেবেন না, এতে আপনার টাকা ফেরত পেতে কিন্তু কষ্ট হবে। তাই বুধবার দিনটা একটু অ্যাভয়েড করে আপনারা টাকা যাকে ধার দেবেন বুধবার দিনটা অ্যাভয়েড করে দিন। সঞ্চয়ের জন্য যখন ব্যাংকে বা পোস্ট অফিসে কোথাও টাকা রাখতে যাবেন, অবশ্যই লক্ষ্মী প্রণাম মন্ত্রটা জপ করতে করতে যান, এতে আপনার সঞ্চয়ের ভাগ বৃদ্ধি পাবে এবং আগামী দিনে সঞ্চয় করার পথ খুলবে আপনার। তাই লক্ষ্মী মন্ত্রটা সঞ্চয় করতে যাওয়ার পথে জপ করতে করতে যান। লক্ষ্মীর মন্ত্র লক্ষ্মীর পাঁচালিতে পেয়ে যাবেন আপনারা, ওখান থেকে লক্ষ্মীর মন্ত্র আপনারা জেনে নিয়ে করুন।
তো সংকটমোচন হনুমানজির নাম বলছিলাম, সংকটমোচন বীর বজরঙ্গি বজরংবলীর নাম বলছিলাম, যার দয়াতে কৃপাতে আপনার সকল সকল সংকট মোচন হবে এবং সংকট থেকে আপনি মুক্তি পাবেন। তো সেই রকম হনুমানজিকে তুষ্ট করতে গেলে যেই বারোটা নামের কথা আমি বলছিলাম, রাতে শুতে যাওয়ার আগে আপনারা জপ করবেন। তো চলুন এই মন্ত্র, এই নামগুলো আমি বলে দিচ্ছি, আপনারা আস্তে আস্তে আমি বলছি, আপনারা লিপিবদ্ধ করুন এবং আপনাদের মতো করে আপনারা বাড়িতে নিজেদের শোয়ার আগে একটু জপ করুন। মন্ত্রগুলো হচ্ছে আমি এক এক করে বলছি, আপনারা লিপিবদ্ধ করুন। ওম শ্রী হনুমতে নমঃ। আবার রিপিটেডলি বলছি, ওম শ্রী হনুমতে নমঃ। ওম শ্রী অঞ্জনি সুতায় নমঃ। ওম শ্রী অঞ্জনি সুতায় নমঃ। অঞ্জনি মা হচ্ছে হনুমানজির মা, তাই দ্বিতীয়বার বলবেন ওম শ্রী অঞ্জনি সুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম মহাবলায় নমঃ। ওম মহাবলায় নমঃ। ওম রামেষ্ঠায় নমঃ। ওম রামেষ্ঠায় নমঃ। ওম ফাল্গুনায় নমঃ। ওম ফাল্গুনায় নমঃ। ওম পিঙ্গসায় নমঃ। আমি রিপিটেডলি একটা মন্ত্র রিপিটেডলি করে দুবার না দুবার করে বলছি নাম নামগুলো, যাতে আপনার লিখতে সুবিধা হয়। ওম পিঙ্গসায় নমঃ। ওম অমিত বিক্রমায় নমঃ। ওম অমিত বিক্রমায় নমঃ। ওম উদ্বিধি বিক্রমায় নমঃ। ওম উদ্বিধি বিক্রমায় নমঃ। ওম সীতা শোক বিনাশায় নমঃ। ওম সীতা শোক বিনাশায় নমঃ। ওম লক্ষণায় প্রাণদাত্রে নমঃ। ওম লক্ষণায় প্রাণদাত্রে নমঃ। এই নামগুলো অবশ্যই জপ করুন। এবং বারো নম্বর নামটা হচ্ছে ওম দশগ্রীব দর্শায় নমঃ। ওম দশগ্রীব দর্শায় নমঃ। তো এই বারোটা নাম আপনারা আপনাদের মতো করে জপ করুন রাতে শুতে যাওয়ার আগে, এবং জীবনের অনেক সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। হনুমানজির আরেক নাম সংকটমোচন, তাই সংকটমোচন ওনাকে স্মরণ করে আপনাদের রাতে শুতে যাওয়ার আগে বারোটা নাম নিজের মনে আপনারা জপ করে তাতে শুতে যান। দেখুন আপনার জীবনের কিছু পরিবর্তন অবশ্যই আসবে। Astro Jyoti চ্যানেলে আমি চেষ্টা করি আপনাদের সহজ করে কিছু কিছু দিক সুন্দর করে যাতে আপনারা ভালো থাকেন সেই চেষ্টা করি। তো এই বারোটা নাম আরেকবার আমি রিপিটেডলি বলে দিচ্ছি, আপনারা বাড়িতে এটাকে লিপিবদ্ধ করে কয়েকদিন করুন, বুঝতে পারবেন। ওম শ্রী হনুমতে নম, ওম শ্রী অঞ্জনী সুতায় নম, ওম বায়ুপুত্রায় নম, ওম মহাবলায় নম, ওম রামেষ্ঠায় নম, ওম ফাল্গুনায় নম, ওম পিঙ্গসায় নম, ওম অমিত বিক্রমায় নম, ওম উদ্বিধি বিক্রমায় নম, ওম সীতা শোক বিনাশায় নম, ওম লক্ষণায় প্রাণদাত্রেই নম, ওম দশগ্রীব দর্শায় নম। তো এই মন্ত্র বারোটার নাম, হনুমানজির বারোটা নাম আপনারা জপ করে রাতে শুতে যান, দেখুন আপনাদের জীবনের চমৎকার কিছু না কিছু ঘটবে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Astro Jyoti চ্যানেল আপনাদের চ্যানেল, আপনারা দেখুন, একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। অবশ্য অবশ্যই উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখবেন। পারদ শিবলিঙ্গ বা অন্যান্য কিছুর জন্য যদি ফোন করতে হয় অবশ্যই ফোন করুন nine seven four eight three eight two double five eight, nine seven four eight three eight two double five eight, eight six two one double eight five seven three two. এই নাম্বারগুলোতে আপনার সঙ্গে আমাদের কথা হবে, অবশ্যই কল করুন এবং আপনাদের অর্ডার প্লেস করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা যারা ফোন নাম্বারটা এইভাবে লিখতে পারছেন না, আমার ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে বা এই মন্ত্রগুলো দেওয়া থাকবে, অবশ্যই আপনারা সেখান থেকে লিপিবদ্ধ করতে পারেন। তো Astro Jyoti চ্যানেল আপনাদের চ্যানেল, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Astro Jyoti চ্যানেলকে আপনারা একটু শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করুন, যাতে আমার আগামী ভিডিওগুলো আপনাদের জন্য খুব তাড়াতাড়ি নিয়ে আসতে উৎসাহ জাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকবেন, সবাই সবাইকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এইভাবে সবাই ভালো থাকুন, টেক কেয়ার করুন নিজের এবং আপনার আশপাশের মানুষটার, সবাই একসাথে ভালো থাকুন। নমস্কার।